Hello everyone, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজ হলো তেরোই মে, অর্থাৎ বাংলায় উনত্রিশে বৈশাখ। তো আজকে পুরো দিনটা স্পেশাল হতে চলেছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি হয়। তা এখন বাজে সাড়ে ছটা নাগাদ। বাবা উঠে গেছে, উঠে রেডিও চালিয়েছে, ঘুম ভেঙে গেছে আমারও। তো আমি এখন ছাদে এসে বসে আছি। তো এখন আমি ফার্স্টে জিমি প্রেমীকে ছাড়বো, তারপর বাকিটা। তো দেখতে থাকো সারাদিনে কী কী করছি, কী কী সারপ্রাইজ আসছে। আমি এখন যাচ্ছি জিমি প্রেমীকে ছাড়তে। জিমি জিমি কে জিমি, ও জিমি, আসো আসো, আয়। শোনো, হ্যাপি অ্যানিভার্সারি
বাবা, আমাকে শুধু একা দিলি?
দুইজনকেই। তার মানে মনে ছিল, দেখছিস? ওরে বাবা রে, খুশি কা আসু। ওরে মা ভাবছে কারোর মনে নাই। বাবা ফ্যানটা চালাও,
কি দিছিস রে?
খোলো এটা,
হলো
খোলো না, খোলো, একজন খুললেই হলো। বাবা ফ্যানটা চালাও না।
না না কেন?
এর জন্য কালকে রাত্রে হলো ইসে করছিস, দোকানে গেছিস,
খুশি কা আসু। কালকে রাত্রে তো দোকানে যাইতামই নাই চুটকিটার জন্য,
এর জন্যই গেছিস কালকে।
কুরকুরিয়া নিয়ে আসছি।
দেখে মনে তো হচ্ছে কেকই, কত কেক কেকই।
না না কেক না, ওই এক পাশ থেকে খুললেই তো হইলো। ওই যে ওইটা খোলো, হা করো,
ওরে বাবা, কত চকলেট দেখো, এইটা কোথায় পাইলি? এইটা
বানাইছি হাতে
কবে বানাইলি রে?
কালকে।
বাহ, এটা পাইলি কোথায় এই জিনিসটা?
ছিল। চলো এখন চা খাই, আর বাকিটা সারাদিনের ব্লগটা সারাদিনে শেয়ার করব, সব জানতে দেখতে থাকো।
তো তারপর আমরা রেডি হয়ে যে যার মতো পৌঁছে গেলাম কলেজে। আর যেহেতু সেই টাইমটা খুব ব্যস্ততার মধ্যেই থাকি, সেই কারণে ভিডিও ক্লিপস নতুন করে নেওয়া হয়নি। তো ডাইরেক্ট কলেজে এসেই কিছু ভিডিও নিয়ে নিলাম। যেহেতু পুরো দিনটা আমরা সারপ্রাইজ প্ল্যানিং করে রেখেছিলাম, সেই কারণে কিন্তু যে যার মতো কলেজে চলে গিয়েছিলাম। আর কলেজ করে রীতিমতো চারটার বাস ধরার জন্য আমরা এনবিইউ চলে এসেছিলাম। এখানে আমি আর আমার বান্ধবীই দাঁড়িয়েছিলাম। ওদিক থেকে বোনও চলে আসবে, যেহেতু আমরা ঠিক করেছিলাম যে কেক নিয়ে যাব, তো সেই কারণে একসঙ্গে দেখা করব শিলিগুড়ি কলেজে। ও কলেজ থেকে বেরোবে এবং আমরা একসঙ্গে কেকটা নিয়ে তারপর আমরা বাড়িতে যাব। আর দেখো যাওয়ার পথে কি সুন্দর ট্রেন আর বাস একসঙ্গে যাচ্ছিলো। এই জিনিসটা না আমার দেখতে এত ভালো লাগে বলার মতো না। তো সেই কারণেই ছোট্ট করে একটা ক্লিপস নিয়ে নিলাম। আর দেখো বাসে এত ভিড়, যাই হোক ভিড় ঠেলে ঠুলে আমরা পৌঁছে গেলাম ডাইরেক্ট বিজেপি অর্থাৎ বাঘা যতীন পার্ক। তো সেখান থেকে বোনকে ফোন করার পর বোন বলল কলেজের সামনে যেতে, তো আমি কলেজের সামনে গেলাম এবং সেখান থেকে বোনকে উঠিয়ে নিলাম। আর একটু প্ল্যানিংয়ে চেঞ্জ হলো, কারণ এত গরম পড়েছে, যেহেতু আমাদের বাড়িতে ফ্রিজ নেই, সেই কারণে কেকটা যেহেতু নষ্ট হয়ে যাবে সেহেতু আমরা আর কেকটা তখন নিলাম না, তো ঠিক করলাম পরে নেব। তো একই সঙ্গে বোনকে নিয়ে আমি চলে এলাম বাড়িতে। তো ঘড়িতে তখন সাতটা নাগাদ বাজে, আমি আর বোন রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর ইতিমধ্যে বাবাও চলে এসেছে। আর ওদেরকে কিছু না বলে ওরা মোটামুটি বুঝতেই পেরেছে যে আমরা কেক প্ল্যানিং করছি, কিন্তু বাকিটা ওরা বুঝতে পারেনি। তো আমি আর বোন চলে এলাম। আর দেখো ঠিক এই কেকটা পছন্দ করে নিয়ে এলাম বাড়িতে।
এই যে দুইজন বসে আছে।
চুপচাপ যাও, উঠো
হায় হায় রে হায় রে লড়কি, হায় হায় রে হায়।
উঠো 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 উঠো।
আচ্ছা, এটা দেখে নেই।
না না কুড়ি মিনিট না,
ধরাবি
মা ধরা, মা বাবা ধরাবে তো এটা,
কেন তোমরাই ধরো,
আমরা ধরাবো, কিছু হবে।
ওইখানে রাখ, মা বাবা ধরাবে ওইটা, রাখ, ঢুকা ঢুকা এখানে।
ধরো তাড়াতাড়ি।
না এক বাবা দুইজনে মিলে একজন ধরবে একজন নিচে।
ফ্যান ফ্যান অফ করো।
ফটাফট করো। আচ্ছা তো
আছে আছে না, এটা ধরাই দিলে হ্যাঁ হয়েছে। এবারে
কি করে সম্ভব?
হয়েছে
হয়েছে হয়েছে হয়েছে।
সেই মুখ।
নাও, এটা তোমরা কাটো।
নাও হ্যাঁ, দুজনে মিলে কাটো।
No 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 no, কাটো।
Happy anniversary to you, happy
Anniversary
দেখ কেমন করে কাটে।
anniversary to you, happy anniversary dear মা বাবা, happy anniversary to you, happy twenty six anniversary, happy twenty six anniversary both
Thank you, thank
Thank you.
of you.
এবার আমি একটু খাওয়া দিই।
দেখছো, বুড়ো বুড়ি হয়ে গেলাম, এখনো ইয়ং আছি।
তো টোয়েন্টি সিক্স ইয়ার্স মানে কি?
না
তুই খা, বাবাকে খাওয়া।
থাক না, এবার আমরা তো খাবোই, পুরোটাই তো আমাদের।
না হ্যাঁ না, তুমি তো খাইতেই পারো, অসুবিধা নাই তো।
বস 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 বস, ওই যে ওইখানে হাত পাত তো দেখা যায়। হুম,
ক্রিমটা খাবো।
আমি খাওয়াই, দাঁড়াও।
এবার একটু মিষ্টি মুখ
মিষ্টি খাওয়া
আমি খাওয়াচ্ছি,
ভালো দিকে
আমি অল্প অল্প খাওয়াই, পরে তোমরা খাবা, ঠিক আছে? বুঝেছো?
আইসক্রিম খাই।
খাবা তো খাবা,
কি রে,
নে,
তুই দেখ
এগুলো কবে আসলো?
এই নাও অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি।
কবে আসলো এগুলো?
thank you, my daughter.
আমরা কই ছিলাম?
নে, এসে কর, ফ্যান চালা, ফ্যান না থাক না,
আচ্ছা, আমরা কই ছিলাম?
অত কিছু শুনতে লাগে
হ্যাঁ
নাও হাতটা দাঁড়াও, আমি কিছু
ওই সে বন্ধ করে দিই, এটা মোমটা পড়বে, এটাকে বন্ধ করো
হ্যাঁ, ধুয়ে আসি। কোনটা? এই হ্যাঁ দাও,
নাকি থাকবে?
থাক
এমনি বন্ধ হয়ে যাবে ফ্যানের হাওয়ায়।
দাও, এবার বরফ খাই, আইসক্রিম খাই।
হুম থাক।
নাও তোমরা কোনটা নিবা নাও,
এবার আইসক্রিম খাও। আর হচ্ছে নিজেদের নিজেদের কিছু এমন কিছু শেয়ার করো যেটা আমি ক্যামেরা বন্দি করে রাখতে পারবো সারা জীবন।
না বড়টা তোমাদের, না বড়টা তোমাদের,
এই জল
এটা থাক,
বন্ধ করো, বন্ধ করো,
পড়ে কেন?
জল পড়বে তো, ওইটা পাশে রেখে নাও জামাটা, এটা খুলবা, খুললে দেখবা।
এটা তো শাড়ি,
হুম, শাড়ি তো।
দারুণ রিলসটা।
খাইতেই পারবো না আমি,
রেখে দাও একটু গরম হোক।
হ্যাঁ কি বল, খাইনি খাইনি,
গরম হইলে গইলে যাবে।
চকোবারটা দে মাদেরকে, ওই জন্য তো চকোবার আনছি,
আমি তো চকোবারটা খাইতে চাইছিলাম,
নাও নাও
কারণ এইটা মা খাইতে পারবে না, একটু পরে খায়ও, থাক গরম হোক একটু।
নাও নিয়ে নাও।
এগুলো তোদের ওইটা খাও না গো, এগুলা নাও,
ওটা জল নেই। ও আচ্ছা আচ্ছা,
ওই যে ওইটার ভিতরে রাখো। হ্যাঁ চকোবারটা খাও, তোমরা ভালো পাবা।
তোমরাও খাও, চারজনে একসাথেই খাই। ভিডিও উঠুক।
নষ্ট ইয়ে গলে যাবে।
হ্যাঁ গইলে যাবে নালে।
ঠিক আছে।
খাইনি, এটা তো ছোট হয়ে গেল।
ওটা ছোট হয়ে গেল।
কোনটা ছোট?
ওইটাই চকোবারটাই তো আমি পছন্দ করি না।
চকোবারটাই মা, ওইটাই।
আমার এটা ভালো লাগে।
ছোট কি আর বড়
এই যাচ্ছি আইসক্রিম
জীবনে ফার্স্ট এই বিবাহ বার্ষিক মানানো হচ্ছে, আর মেয়েরা এত সুন্দর গিফট দিচ্ছে।
খাও খাও, পড়ে যাবে। বাবা লাগবে এটা? বলছি বানিয়ে নাও, প্লেটটা নিচে নিয়ে নাও। আস্তে আস্তে বুঝতে না। কলেজে গেলে এগুলো আইসক্রিম খাই, ভালো লাগে।
এগুলা খাইস,
অনেক ফ্লেভার থাকে তো কলেজের পাশে, অনেক ফ্লেভার আছে, সবুজ নীল।
মানে গোলা টাইপের।
হুম,
আমরা বসে দেখ,
হ্যাঁ
ছি ছি, ক্যামেরা ধরা পড়তেছে, ছি।
থাক না,
বলো এবার শেয়ার করো কিছু।
এই গিফটের কথা সারা জীবন মনে থাকবে।
এটা তো ভবিষ্যতে মনে থাকবে। পাস্টের সম্পর্কে কিছু বলো। হুম বাবা একটা কোয়েশ্চেন দুইজনকেই, তোমাদের সময় ফটো দেখাইতো না? দুইজন ফটো দেখানোর চল ছিল না?
হুম, ছিল তো।
বিয়ের আগে মেয়েদের ছেলেদের ইসে দেখায়, ফটো দেখায়।
হ্যাঁ ছিল তো।
দাঁড়াও, তাহলে তুমি বাবার কোন ফটোটা দেখছিলা?
আমি পুরো ফটোই দেখি নাই।
ধরো আমার ফটো দেখা দেখি হয় নাই, একদম ডাইরেক্ট শুট,
ডাইরেক্ট
ডাইরেক্ট।
একদম জানলার ভিতরে একদম। প্রথম দেখায় প্রথম দেখায় তো
খোলো খোলো,
তুমি তুমি ইসে করো,
চা বানায় খাওয়াইছি।
না, হাতটা ইসে করো, হাতটা
দেখো
এটা আস্তে আস্তে করো, একটা একটা
মুছো।
শার্টের পিস
খোলো। কত মুরদ নাই আমাদের।
কি ভালো বলছে, এত মুরদ নাই আমাদের।
তোরা যা দিচ্ছিস সেটাই কাফি, এটাই অনেক।
দেখো খোলো, শাড়ি কাইটে দিও না আবার।
আমাকে আমাকে এখনো পর্যন্ত আমার জীবনে কেউ এরকম করে কোনো জিনিস কোনোদিন দেয়নি।
দাঁড়াও বাবা দাঁড়াও, ওইটা আবার যদি পছন্দ না হলে কিন্তু ফেরত দেবে।
পছন্দ
সাইজ
মেয়েরা দিচ্ছে ফার্স্ট টাইম, সেটা পছন্দ না হওয়ার কোনো ব্যাপারই না।
জিনিস।
এই প্লাস্টিক ইসে হলে কোনো অসুবিধা নেই।
দেখ মাকে দেখ, মা খুলতেই পারতেছে না।
হয়ে গেছে এটা। বাহ, খুব সুন্দর।
এটার সাথে কোনো বক্স দেয়নি,
এগুলো আসলো কবে তাই বলো তো?
অত দেয়নি, কি করবা?
হ্যাঁ, পূর্ব পরিকল্পিত। বাহ, শাড়িটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে শাড়িটা।
খোলো গোটাটা খোলো, দেখো।
দেখো শাড়িটা দেখার বিষয় আছে, আমরা তো দেখি নাই না।
ঠিক আছে, এটা বোধহয় আসবে,
আঁচলের ভিতরে
ব্লাউজের পিসও আছে।
খাইলাম আর গেলাম,
ভালো হয়েছে, সুন্দর হয়েছে,
বাবা দেখো সাইজ দেখো, পরে দেখো একটু।
দেখিলাম আর শুনিলাম,
দুইটাই দুজনের পছন্দ।
খুবই সুন্দর হয়েছে।
পাইলাম আর খাইলাম, ভাবে কিছুই বুঝিলাম না।
দুর্গা পূজার হয়ে গেল আমার। তো ব্লাউজটা বানাইতে লাগবে।
এমনি হালকা পাতলাই দিছি, কারণ হচ্ছে বাবা কাজের
উপর দিয়ে পড়ো,
না না, ঠিকই আছে।
মধ্যে পড়তে পারবে। তোমারটা হালকা পাতলা না, দেখ
তোর বাবার গেঞ্জিটাও খুব সুন্দর হয়েছে,
উপর দিয়ে কেন পড়তেছো?
তাহলে বুঝবো কেমন করে।
হ্যাঁ খুলে পড়ো, দেখবো হিসেবে ফটো তুলবো। খুলে পড়ো একটু।
বাহ, সুপার সুপার।
এম সাইজ ঠিকই আছে, দেখছি বলছিলাম না এম সাইজ ঠিক হবে।
খুব সুন্দর হয়েছে গেঞ্জিটাও।
কাজে কাজের জন্যই।
ডিজাইনটা এত সুন্দর। কাজের জন্য কেন ওইটা ঘরে রাখবে?
যে কাপড় চোপড় পরবো,
মেয়েরা দিচ্ছে, মামা একটু জল নিয়ে আসতে লাগে, জলের বোতলটা
শোনাও না কিছু, শোনাও দিদা দাদু সে তোমার ঠাকুরমা ঠাকুরদার কিছু গল্প বলো, যেগুলা হচ্ছে আমরা কোনোদিনও শুনি নাই।
বলো।
শোনার মতো কোনো গল্প নেই।
দ্বিতীয় বছর, প্রথম বছর আমার মায়ের জীবনে আমার মাকে নিমন্ত্রণ করছিলাম, মা একটা কানের নিয়ে আস। ওই একবার আর এইবার তোরা করলি। আমি স্বপ্ন ভাবতে পারি নাই যে আমার মেয়েরা এত কিছু রেডি করে রাখছে।
তা বিয়ের আগের বিয়ের বা কানবি নাকি তুই?
মানে মা কানবে আজকে। ও কাইন্দা দিছে।
তোমরা চুপ থাকো।
না জল বেরোয়নি।
মুইটা দিল।
এটাকে বলে প্রপার সারপ্রাইজ। বল আমরা সাকসেসফুল। কতদিনের প্ল্যান আমাদের।
পুরা এক দেড় মাস আগে।
কিন্তু এটা আমি কোথায় ছিলাম যখন আসছে?
কানে হেডফোন দিয়েছিলাম,
কিন্তু বাইরে যাওয়ার সময় তো বুঝি যে বাইরে গেল।
গাছ দেখতে গেছিলাম, ফটো তুলতে গেছিলাম।
থাক, অত বলে লাভ নেই।
হুম,
সারপ্রাইজটা সারপ্রাইজ থাকাই ভালো বল।
ভালো হয়েছে,
শাড়িটা চুটকির পছন্দ, চুটকি আর আমারই পছন্দ। আমি প্রথমে অনেকগুলো
সুন্দর হয়েছে।
Thank you.
sari এসে করছি, তারপর চুটকি একটা।
শার্টটা খুলে টি শার্টটা পরো না,
হয়ে গেছে তো পরে।
পরো না, তোমার তো আর অসুবিধা নেই। মা
ঠিক আছে, পরার দরকার নাই, তুমি যেটা করছো ওইটাই করে থাকো।
হ্যাঁ, তাহলে ওইটি পরে থাকো, মাও তো পরবে না।
আর পরে থেকে কি করব?
ফটো তুলবো তো, দাঁড়াও।
ওই এখনো হয় নাই।
তাহলে তোমরা একটা দেখাবা গিফট।
দাঁড়াও, একটু জল দিয়ে দিয়ে দিই।
গিফট আবার কি? গিফট পরেই দেখাই।
বললাম এমন কিছু শেয়ার করো যেটা
এমন কিছু নাই জীবনে,
আছে তো বিয়ে মানুষের জীবন।
মানে বলতে যাচ্ছে আমরা সবই জানি।
এমন কিছু জীবনে নাই।
মা এতবার বলছে ঘড়ি দেওয়ার কাহিনী, আমাদের মুখস্থ হয়ে গেছে।
তোমার স্যারকে এখন কি বলতে যাচ্ছ?
স্যারকে কি বলবো?
এই যে ঘড়ি, তোমার স্যার ঘড়ি না দিলে তো, ঘড়ি দেওয়ার জন্য রাজি না হলে তো বিয়েই হতো না। কমফোর্টেবল হয়ে বসো।
এটা হলো ভাগ্য।
ওইটা অ্যাকচুয়াল
মামা, আমার মোবাইলটা চার্জে বসায় দাও।
অনিল স্যার ওই দেশের লোক তো, আমাদের ওই ওইখানকারই লোক। ওর শ্বশুর বাড়িও ওইখানে। না, আগে দেখে নাই, বাবার থেকে বয়স অনেক কম, ছোট না, আগে অত দেখে নাই।
হুম।
তো ওই এলাকায় যাওয়ার পরে
পরে নি ভাই, দেখছো
তার
আরে এতক্ষণ তো,
দেখছো কিরকম বললো।
ওগুলো না, আমাদের জীবনের কথা নিয়েই করো। মেয়েরা রেকর্ড করে রাখুক, যখন নিবা,
তাহলে আর কি বলবো, আমার
আরে যেটাই
যখন আমরা না থাকবো না থাকবো তখন মেয়েরা দেখবে যে আমার
বলার মতো কিছু নাই, আমার বলার মতো
তখন কর, আমি ওইদিকে যাচ্ছি, তুই কর, তুই কর, ওইদিকে ঘুরা।
মা বাবার স্মৃতি, আমার
স্মৃতি।
এই ছবিটা আর আর কোনো
না, আমি ওই সাথে যাবো সত্যি
ছবি কথা
সামনে
কথা।
যখন মেয়েদের বিয়ে দিব, মেয়েদের ঘরের ছেলে মেয়েরা দেখবে যে দেখ আমার মা বাবা।
এই যে অনিল স্যার, অনিল স্যার হলো মায়ের হচ্ছে স্কুলের টিচার, ঘোগোমালি হাই স্কুলের টিচার। আর তখনকার দিনের টিচাররাই বিয়ে করাতো, মানে ভাবা যায়। অনিল স্যার না থাকলে সত্যি তোমাদের মানে ইসে ক্যান্সেলই হয়ে যেত না।
কেন?
অবশ্য যে যেটা ভাগ্যে থাকে সেটা তো হওয়ারই, অবশ্যই।
অবশ্যই।
তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো সব শেষে জিমি আর প্রেমিকে নিয়ে এলাম, কারণ আমার খুব ইচ্ছে ছিল ওদের সঙ্গে একটা ফ্যামিলি ফটো তোলার।
হাই পিমি,
তো হচ্ছে ওদেরকে নিয়ে এসে কিছু ফটো তুলে নিলাম আর কিছু ভিডিও ক্লিপস নিয়ে তারপর ওদেরকে আবার ঘরে রেখে আসলাম।
হ্যালো পিমি, কেমন আছো তুমি? ঝিমি কেমন আছো?
তো দেখতেই পেলে পুরো ব্লগটা।
হাই ঝিমি,
সবচেয়ে আনন্দের বিষয় এটাই আমাদের কাছে যে এক মাসের যাবৎ যে আমাদের সারপ্রাইজ প্ল্যানিংটা ছিল সেটা সাকসেসফুলি পূর্ণ হয়েছে।
হ্যালো ঝিমি।
তো মা বাবা খুব খুশি, আর এই মুমেন্টটা দিতে পেরে আমরাও সত্যি খুব আনন্দিত।
শ্বশুর শাশুড়ি,
তো আর কথা না বাড়িয়ে চলো ব্লগটা এখানেই রাখছি।
এটা জিমি, জিমি শ্বশুর, আর এটা হচ্ছে প্রিমি শাশুড়ি।
ধন্যবাদ পুরো ব্লগটি দেখার জন্য, আর দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।
টাটা। তো আজকের ব্লগটাও এখানে শেষ করছি।
তো ভালো থেকো, সুস্থ থেকো।
ধন্যবাদ সকলকে পুরো ব্লগটা দেখার জন্য। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।